হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন মাত্র এক সেকেন্ডে। তো কিভাবে করবেন সে প্রসেসটা আমি এখন দেখাবো। তো প্রথমে আমরা প্লে স্টোর অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর সার্চ অপশনে লিখব পাওয়ার ডাইরেক্টর। পাওয়ার ডাইরেক্টর লিখে সার্চ করব। দেখুন বন্ধুরা, অ্যাপটি আমার ইনস্টল করা আছে, আপনারা অ্যাপটি ইনস্টল করে দিবেন। তো আমি এখন অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর বন্ধুরা, এখানে নিউ প্রজেক্ট এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি এখন একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করব। আমি এই ব্যাকগ্রাউন্ড ইমেজটি সিলেক্ট করলাম। তো ইমেজটি একটু টেনে ধরে একটু বড় করে নিব। নেওয়ার পর বন্ধুরা একটু ব্যাক বাটন চেপে একটু ব্যাগে চলে আসব। তারপরে মিডিয়া এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমাদেরকে গ্যালারিতে আবার নিয়ে যাবে। তো আমরা এখান থেকে একটি ভিডিও নিব। তো বন্ধুরা, ভিডিওটি আমি একটু জুম করে নিব। বন্ধুরা, তারপর এখানে জুম করে নেওয়ার পর এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন কাটউট, এই কাটউট অপশনটিতে ক্লিক করব। এই কাটউট অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এখানে একটি অপশন আসবে, মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই অপশনটিতে ক্লিক করব। দেখুন বন্ধুরা, ভিডিওটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে মাত্র এক সেকেন্ডে। তো আমি এখানে যে ভিডিওটা কোন জায়গায় বসালে ভালো হয় আমি সেই জায়গায় বসাবো। বন্ধুরা, আপনারা যে জায়গায় বসাতে চান বসাতে পারেন। তো বন্ধুরা, আমি এখন প্লে করব ভিডিওটি। দেখুন বন্ধুরা, এখন মনে হচ্ছে আমি একটা স্টুডিওর ভিতরে বসে ভিডিও তৈরি করতেছি।
তো বন্ধুরা, আমি আবার আরেকটা ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনাদেরকে আরেকটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাবো। তো বন্ধুরা, আমি এখান থেকে এটা কেটে দিই, আরেকটা ব্যাকগ্রাউন্ড ইমেজ নিব আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা গুগল ক্রোম ব্রাউজার দিয়ে গুগল থেকে নো কপিরাইট ভিডিও ডাউনলোড করে নেবেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ড ইমেজটি সিলেক্ট করলাম, একটু জুম করে একটু বড় করে নিব। তো বন্ধুরা, তারপরে ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পর আবার আমরা মিডিয়া যে অপশনটি আছে এই মিডিয়া অপশনটিতে আবার ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আমরা যে ভিডিওটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি সে ভিডিওটি খুঁজে নিব। বন্ধুরা, আমি এই ভিডিওটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো আমি একটু ভিডিওটা একটু জুম করে বড় করে নিব। তো বন্ধুরা, আবার ক্যাট আউটে এই যে দেখুন বন্ধুরা, এক সেকেন্ডে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। একটু টেনে যেখানে ভিডিওটি বসালে ভালো হয় ওখানে বসাবো। দেখুন বন্ধুরা, আমার ভিডিওটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমি ফেলে করলাম। তো বন্ধুরা, উপরে একটি আইকন দেখতে পাচ্ছেন, ডান পাশে উপরে তীর চিহ্ন দেওয়া। আমি যদি ওইখানে ক্লিক করি তাহলে আমার ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ।